ভালোভাবে থাকবি,
মিলন ঠিক যতটা মধুর, বিচ্ছেদ ঠিক ততটাই বেদনাদায়ক। দেশে ফিরে সবার সাথে আনন্দ মজা করে 20টা দিন কোথা থেকে যেন পার হয়ে গেল। এরপরে আবার ইংল্যান্ডে ফিরে যাওয়ার পালা। এতদিন ধরে পরিবারের সব মানুষগুলোর সাথে কি সুন্দর হাসি মজা করে সময়গুলো কাটালাম, এখন আবার ভরসা সেই হোয়াটসঅ্যাপ কল। আমি তো এখানকার সব কিছুই মিস করব, তবে আমার বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি ওরাও সব আমার ছেলে মেয়েদেরকে ভীষণ মিস করবে, কারণ এই কটা দিন দেশে ফিরে ওরা গোটা ঘর আনন্দে মাতিয়ে রেখেছিল। এখন তো আবার সেই বাড়ি ফাঁকা। রাস্তায় আস্তে আস্তে বাবু পিসিমণির সাথেও দেখা করে নিলাম। ওরা খুবই ইমোশনাল হয়ে পড়েছিল, আর এই সমস্ত কঠিন মুহূর্তের ভিডিও নেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। এদিকে আবার এসে গেছে গাড়ি, আর এটাকে দেখে মনে হচ্ছে এই তো দুদিন আগেরই কথা, গাড়িটা ঠিক এখানেই দাঁড়িয়েছিল। আমরা ভোর 5টা নাগাদ নেমেছিলাম গাড়ি থেকে। আজকে আবার 3 সপ্তাহ বাদে এখান থেকেই রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার ভাই আর আসেনি আমাদের সাথে, বাবা মা সম্মতি এরা এসেছে। অ্যাকচুয়ালি আমাদের লাগেজ এতটাই বেশি ছিল যে ওর আর জায়গা হলো না, তো যে কারণে ওর তো আসার ভীষণই ইচ্ছা ছিল, অথচ আসতে পারলো না। এবারে শেষবারের মতন রাস্তাঘাট বা বাড়িঘরদোরগুলোকে চোখ ভরে ভালো করে দেখে নিলাম। আবার হয়তো একটা বছর পর দেশে ফিরতে পারবো।
ভালোভাবে থাকবি। চল মামা, আর একটু কম ঝগড়া করবে, সারাক্ষণ ঝগড়া করবে না। খবর দিয়ে দিবি, সব খবর দিয়ে দিবি, হেড অফিসে খবর দিয়ে দিবি।
আমি 4B সামনে দাঁড়িয়ে আছি।
চলো
তুমি কালো গেঞ্জি পরে আছো, কালো গেঞ্জি পরে আছো মোস্ট।
সাবধানে যাবে, চলো সাবধানে থাকবে।
সাদা গেঞ্জি।
এয়ারপোর্টের সামনেটায় আবার গাড়ি বেশিক্ষণ তো দাঁড়াতে দেয় না, তো বাবা মার গাড়িটা চলে গেল। এই সময়টা যেন মনটা একদম ভেঙে যায়, এতটা কষ্ট হয় যেটা বলে বোঝানো সম্ভব নয়। বেশ অনেক বছর আগে এয়ারপোর্টের ভেতরেও বাড়ির লোকজনদেরকে ঢুকতে দিত, কিন্তু এখন আবার বোর্ডিং পাস ছাড়া ভেতরে কোনোভাবেই ঢোকা যায় না। তো যাই হোক, আমরা আমাদের বোর্ডিং পাস দেখিয়ে ভেতরে ঢুকে এসেছি। আর ওই যে দূরে সুদীপ্ত এখন ব্যাগগুলোকে সব জমা করে দিচ্ছে। জমা করে মানে ওখানে প্রথমে ওয়েটটা চেক করে নেবে, আর তারপরে ব্যাগগুলো একদম এখান থেকে চলে যাবে ডাইরেক্ট ম্যানচেস্টারে। আমরা ম্যানচেস্টারে গিয়ে আবার এই ব্যাগগুলোকে কালেক্ট করব। আর এই সময়টাতে আমাকে কোনো প্রয়োজন নেই, তো তাই জন্য আমি দূরে বাচ্চাদেরকে নিয়ে বসেছিলাম। আর আমাদের সাথে যে ছোট ছোট ব্যাগগুলো ছিল বা ল্যাপটপের ব্যাগগুলো ছিল, সেগুলো কেবিন লাগেজ হিসেবে আমাদের সাথেই আমরা রাখতে পারবো।
এরপরে এই যে দেখছেন দূরে লোকগুলো দাঁড়িয়ে আছে, এখানে ছবি একটা নেওয়া হয়, আর তারপরে কোন ভিসায় কিসের জন্য আমরা UK তে যাচ্ছি সেই সব কিছু চেক করা হয়। আমাদের যেরকম আগে UK তে ছিল বিআরপি কার্ড, এখন তো আর বিআরপি কার্ড নেই, সব অনলাইন হয়ে গেছে। তো যে কারণে একটুখানি টাইম লেগেছিল, কারণ বিআরপি কার্ড উঠে গিয়ে একটুখানি প্রসেসটা কমপ্লিকেটেড হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমাদেরকে একদম পুরোপুরি ফুল বডি চেক করলো। তো চেক আপের পর এখন আমরা ভেতরে ঢুকে এসেছি।
হেলিকপ্টার ল্যান্ড করেছে? হেলিকপ্টার ল্যান্ড করেছে?
আমাদের আজকে ভোর 4টের সময় ফ্লাইট ছাড়ার কথা, আর এখন বাজে রাত 3টে। সামনে ওই যে প্লেনটা দেখছেন এতিহাদের, তো ওটাতে করেই আমরা যাব। তো একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, ধীরে ধীরে লক্ষ্য করুন, প্লেনের একটা উইংস একটা জিনিসের মধ্যে ঢুকে যাচ্ছে। এই উইংসটা একদম প্লেনের গায়ে আস্তে আস্তে আটকে যাবে, আর ওইখানেই আছে প্লেনের দরজা, যেখান দিয়ে মানুষ ভেতরে ঢুকবে বা বাইরে বেরোবে। এখন তো রাত 3টে বাজে, এই সময়তেই জাস্ট এরোপ্লেনটা এখানে ল্যান্ড করেছে। আমরাও এই সময়তে এই এরোপ্লেনে করেই england থেকে দেশে ফিরেছিলাম। এই যে কাঁচ দিয়ে ঘেরা জায়গাটা দেখছেন, এটা দিয়েই মানুষ প্লেনের মধ্যে ঢোকে বা বাইরে বেরোয়। এখন যারা এখানে ল্যান্ড করলো তারা এখান দিয়েই বাইরে বেরোবে, আমরাও আবার এখান দিয়েই ভেতরে ঢুকবো প্লেনের মধ্যে। তবে প্লেনের মধ্যে ঢুকতে এখনো বেশ খানিকটা সময় আছে, কারণ আগে প্লেনটাকে ভালো করে পরিষ্কার করবে, আর তারপরে ওই ধরে নিন 3:25 থেকে 3:30 নাগাদ আমাদের সকলকে একে একে ডাকবে। আজকে আবার বাচ্চাগুলোরও সারা রাত ঘুম হয়নি, তো যে কারণে টুকুটাও ওর বাবার কোলে মাথা রেখে শুয়ে পড়েছে।
এটাই।
এখন ঠিক রাত 3:30-এর মতন বাজে। তো আমরা প্লেনেতে উঠে পড়েছি, আর কুহু ওর পছন্দের উইন্ডো সিটটা নিয়ে নিয়েছে। এই প্লেনটা আবার খুব বেশি বড় নয়, দুটো সাইডে তিনটে তিনটে করে সিট আছে। তো একটা সিটে আমি ছেলে মেয়েকে নিয়ে বসেছি, আর সুদীপ্ত বসেছে আলাদা। ঠিক 4টের সময়তে প্লেনটা ছেড়ে দিল, আর এখন আমাদের প্লেন আস্তে আস্তে টেক অফ করছে। কলকাতার এই লাইটগুলোকে যতটা পারি দু চোখ ভরে দেখে নিই, আবার তো সেই অপেক্ষা একটা বছরের। অবশ্য প্রতি বছরই যে কলকাতায় ফিরতে পারবো তারও তো ঠিক কোনো গ্যারেন্টি নেই। সারা রাত যেহেতু ঘুম হয়নি, তো তাই প্লেনেতে উঠতেই একটুখানি যেন চোখটা জুড়িয়ে গিয়েছিল। ছেলেমেয়েরা এখনও ঘুমোচ্ছে, সুদীপ্তও ওদিকে দেখি চোখটা বন্ধ করে আছে, হয়তো ঘুমোচ্ছে। এদিকে আবার চোখ খুলতেই দেখি আস্তে আস্তে দিনের আলো ফুটছে। দেখতে দেখতে ভোর 5টা বেজে গেল। এদিকে আবার সকালবেলায় ঠিক 5:30 নাগাদ প্লেনের মধ্যে দিয়ে দিল আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মধ্যে আবার দিয়েছে কত কি দেখুন না। এত সকালবেলা এত রকমের ভারী ভুরি খাওয়া দাওয়া করার অভ্যেস তো আমাদের নেই। একটা ক্রসেন দিয়েছে, এদিকে আবার আছে দুখানা সসেজ। এই সসেজগুলোকে আবার আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে চিকেন সসেজ তো, ওরা বললো হ্যাঁ। তার সাথে ছিল একটা অমলেট, দুখানা ওই আলু টিকিয়া টাইপের, তারপরে হচ্ছে ফ্রুটস, একখানা জেলি, সামান্য একটুখানি ফল, আবার একটুখানি ইয়গার্টও দিয়েছে। ইয়গার্টটা হচ্ছে ব্লুবেরি ইয়গার্ট। এরপর এসে গেছে কফি। সকালবেলা অ্যাকচুয়ালি এটারই শুধুমাত্র প্রয়োজন পড়ে। আমি কফিটা তো ভালোভাবে খেয়েছিলাম, সাথে ওই আলু টিকিয়া আর হচ্ছে ক্রসেনটা খেয়েছিলাম। বাদবাকি জিনিসপত্রগুলো না ভয়ে খাইনি। এতটা সকালে এত কিছু খাওয়ার অভ্যেসও নেই, আর তার উপরে যদি শরীর খারাপ করে যায় সেই কথা ভেবে। এদিকে আবার এখন আমরা আছি মাঝ আকাশে। আমার না প্লেনের জার্নিটা বড্ড বেশি যেন বোরিং লাগে। উপর থেকে তো নিচের দিকে শুধুমাত্র ওই সারি সারি মেঘ ছাড়া আর কিছুই দেখা যায় না। তবে হ্যাঁ, প্লেন যখন ধরুন টেক অফ করে তারপরে বা ল্যান্ডিংয়ের ঠিক আগে, তখন উপর থেকে নিচের দিকটা দেখতে কিন্তু দারুণ লাগে। ঠিক এখন যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, নিচেটাকে দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আবুধাবিতে ল্যান্ড করে যাব। তো ল্যান্ডিংয়ের আগের মুহূর্তে শহরের উপর দিয়ে প্লেনটা এখন যাচ্ছে। দুবাই বা আবুধাবি এইসব শহরগুলোকে তো এমনিতেই শুনেছি খুব সুন্দর, তবে সত্যি উপর থেকে এগুলোকে দেখতে যেন আরও সুন্দর, আরও মায়াবী লাগছে। আমাদের প্লেনটা এখন ল্যান্ড করছে আবুধাবিতে। এখানে কিন্তু সময়ের ঠিক 15 মিনিট আগেই আমরা পৌঁছে গেছি। নেমে পড়লাম আমরা আবুধাবি এয়ারপোর্টে। এই এয়ারপোর্টটা হচ্ছে বিশাল বড়, আর একটা কোনো স্টাফকেও দেখতে পাচ্ছি না যে যাকে জিজ্ঞাসা করব আমরা নেক্সট ফ্লাইটটা যে ধরবো সেটা ধরার জন্য কোন দিকে যাব।
অনেক কষ্টে আমরা একটা এয়ারপোর্টের লোককে দেখতে পেয়েছিলাম, তো তাকে জিজ্ঞাসা করেই মোটামুটি আমরা আমাদের যে দিকটা থেকে আর কি মানে প্লেনটা ধরার নেক্সট প্লেনটা, তো সেদিকে যাচ্ছি। আমাদের আজকে আবার আবুধাবিতে 6 ঘন্টা লেওভার ছিল। 6 ঘন্টা একটা জায়গাতে চুপচাপ বসে বসে কাটানো হচ্ছে ভীষণই কষ্টের, বিশেষ করে সাথে যদি আবার বাচ্চা থাকে, কারণ বাচ্চারা সত্যিই ভীষণ বোর হয় একটা জায়গাতে চুপচাপ করে বসে থাকতে। কুহু তবুও একটুখানি বোঝে, কিন্তু টুগ্গুটা কি বোঝে বলুন। তাই ওর তো ভীষণই বিরক্ত লাগছিল, মাঝে মাঝে খুব চিৎকার করে উঠছিল, তারপরে আবার খেলা নিয়ে ভুলে যাচ্ছিল। আর ওকে কি বলবো, আমরা নিজেরাই এতক্ষণ ধরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তবে এই আবুধাবির এয়ারপোর্টটা অনেক বড় ঠিক কথাই, কিন্তু এত অপরূপ সুন্দর করে সাজানো যে চারিদিকটা ঘুরে দেখতে দেখতে অতটা বেশিও আমাদের বোর লাগেনি। কি অপূর্ব সুন্দর চারিদিকটা দেখুন। আমরা যেদিনে কলকাতায় ফিরছিলাম সেদিনই একটুখানি এর ঝলক দেখেছিলাম, আর তখনই আপনাদেরকে আমি বলেছিলাম যে ফেরার দিনে আমাদের অনেকক্ষণের লেওভার আছে, তো তখনই এই এয়ারপোর্টটাকে আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো। চারিদিকটা এত অপূর্ব সুন্দর না, এক একটা দিকে সৌন্দর্য যেন এক এক রকমের। দোকানপাটগুলো কি সুন্দর করে সব সাজানো দেখুন। যাক, অতি কষ্টে আমরা 6 ঘন্টার টাইমটাকে কাটিয়েছি। এরপর আবার আমাদের প্লেন চলে এসেছে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে এতিহাদের একটা প্লেন, ওটাতে করেই আমরা ম্যানচেস্টারে ফিরবো। এখান থেকেই যেদিনে আমরা কলকাতায় ফিরেছিলাম সেদিনে আমাদের লেওভার ছিল 1 ঘন্টার, আর কোনো কিচ্ছু চেক করেনি। তবে আজকে আবার ব্যাগ ট্যাগ খুলে চেক করলো। আর ওই যে সুদীপ্তর হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, ওর মধ্যে আছে টুগ্গুর সব খেলনা, মানে শুধুমাত্র গাড়ি, অন্য কিছু না। তো ওরা আবার জিজ্ঞাসা করছিল যে এর মধ্যে কোনো খেলনার বন্দুক নেই তো?
চলো।
আমরা বললাম না।
Wow, what a big aeroplane! কি সুন্দর বড় এরোপ্লেন দেখেছো? হ্যাঁ, বিগ এরোপ্লেন। চলো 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 চলো।
প্লেনেতে উঠে আমি এখনো বসে উঠতে পারলাম না, অথচ টুগ্গুবাবুর দেখুন না সিট বেল্টও আটকানো হয়ে গেছে। প্লেনের সিটের মধ্যেই বেসিক কিছু জিনিস, যেরকম ধরুন ব্ল্যাঙ্কেট, একখানা পিলো, সাথে হচ্ছে ওই হেডফোন, সাথে ঘুমাবার সময় যদি কারো দরকার পড়ে তো তাহলে চোখটাকে কভার করার জন্য একটা ব্যান্ড, সাথে একটা ব্যাগ, সবকিছু দিয়ে গেছে। ছেলেকে এদিকে কোকোমেলনের ভিডিও চালিয়ে দিয়েছি। ওর যদিও মোবাইল দেখার বা কোনো কিছুই দেখবার খুব একটা বেশি অভ্যেস নেই, তার থেকে বরঞ্চ এই যে প্লেনের মধ্যে বাচ্চাদেরকে দিয়ে যায় ক্রেয়ন্স বা নোটপ্যাড, এগুলো নিয়েই টুকু খুশি।
Can we grow on those uncles?
কি কেন কালার করো।
আবুধাবি থেকেও একদম ঠিক সময় আমাদের প্লেনটা টেক অফ করলো। এখন আমরা রয়েছি মাঝ আকাশে, আর এরপরে দিয়ে গেছে আমাদের লাঞ্চ। আজকের লাঞ্চে ছিল চিকেন রাইস, একটা ব্রেড, সাথে স্প্রেডেবল বাটার। কুহু আবার চিকেন রাইস নিতে চাইছিল না, তো তাই জন্য ও নিয়েছে পাস্তা। এছাড়া ছিল ফ্রুটস আর হচ্ছে ডেজার্ট। ব্রেকফাস্টের মতন লাঞ্চেও আমি শুধুমাত্র চিকেন রাইস খেয়েছিলাম, আর কিচ্ছু ভয়ে খাইনি। মাঝে মধ্যে সামনের স্ক্রিনটা খুলে একটুখানি ফ্লাইট ইনফরমেশনগুলো দেখছিলাম। তো এখন বাইরের টেম্পারেচার দেখাচ্ছে -70.6 ডিগ্রি ফারেনহাইট। এছাড়া কোথা দিয়ে প্লেনটা যাচ্ছে সেটাও দেখছিলাম। আর ম্যানচেস্টারে পৌঁছাতে এখনও আমাদের 2 ঘন্টা 14 মিনিট টাইম লাগবে। আমি এই ফ্লাইটে ম্যাক্সিমাম সময়টাই কিন্তু ঘুমিয়ে কাটিয়ে দিয়েছিলাম। যদিও টুকু আগের ফ্লাইটে এত ঘুমিয়েছিল যে এই ফ্লাইটে সামান্যই ঘুমিয়েছিল, বেশি ঘুমোয়নি। তো যাই হোক, খানিক বাদে আবার ইভিনিং স্ন্যাক্সে ওই পিৎজা দিয়েছিল।
দেখেছিস? ওই দেখ, দেখেছিস? এই তো নেমে গেছে, এই তো নেমে গেছি।
না, ওর মনে হয় কানে তালা লেগে গেছে বলে জুতো কিন্তু খোলা ওরা।
হাততালি দাও, ক্লাপ করো, ক্লাপ করো। হ্যাঁ, পড়বো, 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 পড়াবো, পড়াবো। দাঁড়া, আমি পরিয়ে দেবো, আমি পরিয়ে দেবো। ওই দেখো নেমে গেছে, ওই দেখো নেমে গেছে। দেখো কেমন করে নামছে, দেখো কেমন করে নামছে, দেখো।
এটাকে দেখে পিক ডিস্ট্রিক্ট মনে হচ্ছে।
ওই দেখ নেমে গেছে।
ইয়ে।
এই তো বাবা,
প্লেনটা টেক অফ করার সময় বা ল্যান্ডিংয়ের সময়তে কানটায় না বড্ড তালা লেগে যায়। এবার আমরা বড়রা সেটা বুঝতে পারি, বাচ্চারা তো অতটা বোঝে না। তো যে কারণে টুকুর প্রবলেম হচ্ছিল বলে খুব কান্নাকাটি করছিল। আমি আবার আস্তে করে ওর কানটাকে টেনে এদিক ওদিক করে একটুখানি ঠিকঠাক করার চেষ্টা করছিলাম, কিন্তু খুবই ওই কানেতে ব্যথা লাগছিল বলে চিৎকার করছিল। তাছাড়াও সারা রাত ঘুম হয়নি, এত ঘন্টার জার্নি, একভাবে একটা সিটের মধ্যে বসে থাকা, এই সব কিছুর পরে বাচ্চাদের আর পেশেন্স থাকে না। তো যাই হোক, এদিকে আবার আবুধাবি থেকে 7.5 ঘন্টার জার্নি কমপ্লিট করে আমরা ম্যানচেস্টারে এসে পৌঁছালাম।
দেখ করে দিলাম। ব্যাস, নে পরে। ঠিক আছে?
সামনে একটুখানি সাপোর্ট দিয়ে রাখো।
না, আগেই নামিয়েছে। হ্যাঁ, আমাদের 6:55 নামার কথা ছিল, এখন বেশি বাজে না, এখন বোধহয় 6:30টাও বাজে না, অনেকটা তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে।
আমরা ম্যানচেস্টারে সময়ের আগেই এসে পৌঁছেছি। এবার এয়ারপোর্ট থেকে বেরোবার আগে এই যে সামনে দেখছেন ইমিগ্রেশনের লাইন, যদিও এবারে আমাদের ইমিগ্রেশনে একদম টাইম লাগেনি, ওই খুব বেশি হলে 15 মিনিটের মতন টাইম লেগেছিল। আর এরপরে চলে এলাম আমাদের ব্যাগগুলো কালেক্ট করতে। যে বড় বড় লাগেজগুলো আমরা কলকাতায় ছেড়ে এসেছিলাম সেগুলো এখান থেকে কালেক্ট করে নিয়ে তারপরে একটা ক্যাব বুক করে নিয়ে এখন বাড়ির পথে রওনা দিলাম। কলকাতায় এই কটা দিন প্রিয়জনদের সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো স্মৃতি বুকে আগলে রেখে এখন চললাম বাড়ির পথে। শরীরটাও বড্ড ক্লান্ত সবার। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। নমস্কার।